omecron xbb নীরব কিন্তু ভয়াবহ, সতর্ক হন এখনই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু জানিয়েছে, ওমিক্রনের নতুন সাবভেরিয়েন্ট xbb আগের ভেরিয়েন্টগুলোর তুলনায় অনেক বেশি ছোঁয়াচে এবং জটিলতা তৈরি করতে সক্ষম। এটি অনেক সময় স্বাভাবিক পরীক্ষায় ধরা পড়ে না, তাই আরও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তিনটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সতর্কতা বিশেষজ্ঞদের মত অনুযায়ী। উপসর্গ নেই মানেই আপনি নিরাপদ নন, এটা সবচেয়ে বড় ভুল। xbb ভেরিয়েন্টে কাশি বা জ্বর দেখা না দিলেও virus শরীরের গভীরে, বিশেষ করে ফুসফুসের সংক্রমণ সৃষ্টি করতে পারে। ফলে নীরব নিউমোনিয়া তৈরি হয়, যা দেরিতে ধরা পড়ে এবং মারাত্মক হতে পারে। Corona negative report is equal to ভুয়া আশ্বস্তি হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে, xbb নাকের সোয়াবে ধরা না পড়ে ফলস নেগেটিভ রিপোর্ট দিতে পারে। এক্স রে বা সিটি স্ক্যান করলে ফুসফুসের সংক্রমণের চিহ্ন মিলছে। তাই উপসর্গ উপেক্ষা না করে চিকিৎসকের পরামর্শ নিন। মাস্ক পরা, দূরত্ব রাখা, হাত ধোয়ার অভ্যাস এখন আগের চেয়েও বেশি জরুরি। এই ভ্যারিয়েন্ট খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং এক একজনের শরীরে এক একভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করে। খোলা জায়গাতেও মাস্ক পরুন, অপ্রয়োজনে ভিড় এড়িয়ে চলুন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। এটিই এখন একমাত্র সুরক্ষা। বার্তাটি সবার মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি বা পোস্টটি শেয়ার করুন বন্ধু ও পরিবারের সাথে। লাইক দিন যদি আপনি সচেতন। কমেন্টে লিখুন সতর্ক আছি। ট্যাগ করুন অন্তত তিনজনকে। সচেতনতা ছড়ান, সুরক্ষা নিশ্চিত করুন।